সম্প্রতি এই ভিডিওটি অনেকের সামনে এসেছে যে মিশরের পিরামিড কিভাবে বানিয়ে বানানো হয়েছিল তা দেখিয়ে দিয়েছে AI। তো AI হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। গুগলের মতো এআইও সকল কিছু দেখিয়ে দেয়, সকল কিছু সহজ করে দেয়, তার কাছে যা জানতে চাওয়া হয় তাই তা বলে দেয়। তো এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো তারা দেখিয়ে দিয়েছে যে কিভাবে মিশরের এই যে বড় বড় পিরামিডগুলো সেগুলো বানানো হলো। তো সেখানে এই ভিডিওতে দেখানো হয়েছে যে সেই সময় তো অনেক বড় বড় যে পিরামিডগুলো বানানো হয়েছিল এত আধুনিক যন্ত্রপাতি ছিল না। একটা বহুতল ভবন বানাতে এখন কিন্তু অনেক যন্ত্রপাতির প্রয়োজন। তারপরও যে এই যে জিনিসগুলো বানানো হলো সেগুলো শুধুমাত্র সম্ভব হয়েছে কারণ সেই সময় মানুষগুলো ছিল অনেক বড় বড়। আমাদের যে বর্তমান উচ্চতা বা আমাদের যে বর্তমান শক্তি তার থেকে অনেক শক্তিশালী ছিল সেই সময়ের মানুষগুলো। তো সেই মানুষগুলোই এই পিরামিডগুলো তৈরি করেছে এবং যে হাতি ছিল তারা কিভাবে একটার পর একটা করে নিয়ে কিভাবে এইটা একটার থেকে একটা তুলে এটা বানিয়েছে সকল কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাইকে আবারও অনুরোধ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিত্য নতুন সব জিনিসের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।